আমাদেরকে হাদিয়া 100 টাকা দিবে।
আচ্ছা, আচ্ছা।
সব নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা যে সিলেট, ভোলাগঞ্জ, সাদা পাথর, জাফলং, এরপরে সিলেটের চা বাগান থেকে শুরু করে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার ভ্রমণের উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম। আমাদের টিমে ছিল টোটাল 40 জন। ঢাকা থেকে, গাজীপুর থেকে রওনা দিয়ে আমরা সিলেটের উদ্দেশ্যে সারা রাত জার্নি করে সকাল ভোর 7টা বাজে আমরা তখন পৌঁছেছি। এরপরে ওখানে নেমে একটু ফ্রেশ হলাম পানসি রেস্টুরেন্ট। পানসি রেস্টুরেন্টের খাবারটা বেশ মজাদার ছিল। তো এখানে অনেক মানুষের সমাগম, যে দেখি একবারে মানে মানুষ আর মানুষ। তো এক পর্যায়ে এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা খাবারের দেখা পেলাম। এরপর হালকা খাবার নাস্তা করে আমরা গেলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভ্রমণ যোদ্ধা সাথে আছে, আমাদের ভ্রমণ যোদ্ধারা। তো আমরা শাহজালাল রহমতুল্লাহ মাজারে যেও দেখি প্রচুর মানুষের ভিড় এখানে, কারণ এদিন ছিল শুক্রবার, যার কারণে ছুটির দিন হওয়াতে অনেক মানুষের সমাগম এখানে আমরা দেখতে পেলাম। এরপরে আমরা আস্তে আস্তে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের দিকে রওনা দিলাম। তো ওখানে যেয়ে দেখলাম যে আমি প্রথমে মনে করতাম যে এই গম্বুজটা যে আছে, এই গম্বুজের নিচে মনে হয় শাহজালাল রহমতুল্লাহের মাজার। তো পরে যে না দেখলাম যে না, এটা একটা খোলা ছাদে, মানে খোলা আকাশের নিচে ওনার মাজার। তো এরপর এছাড়াও অনেক মাজার এখানে দেখতে পেলাম, অনেকগুলো কবর দেখতে পেলাম। এখানে আশপাশে অনেক মানুষের কবর, অনেক মানুষ শুয়ে আছে এখানে। এই যে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার, এখানে অনেকে টাকা দিচ্ছে, অনেকে দোয়া করতেছে, এই আর কি। তো এর পাশেই শাহজালাল রহমতুল্লাহ মাজারের পাশে আরো কয়েকটা মাজারে দেখতে পেলাম। এরপর আমরা বের হলাম এখান থেকে। অনেক মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম। এরপরে ওই যে গজাল মাছ, সে বিখ্যাত সেই গজাল মাছ, যে সেই গজাল মাছও দেখতে পেলাম, এই যে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা এবার যাচ্ছি সিলেট চা বাগানের উদ্দেশ্যে। সিলেট চা বাগান দেখে আমরা নামলাম, নেমে সবাই মিলে একটু এখানে মজা করলাম, একটু ভিডিও করলাম, ছবি তুললাম। অনেক চমৎকার দৃশ্য, চা বাগানের দৃশ্য। আসলে সিলেট বলতে আমরা চাটা, সিলেটের কথা মাথায় আসলে আমাদের চা বাগানের কথা আগেই মাথায় চলে আসে। তো চমৎকার চা বাগান, এখানে চা বাগানে বেশ কিছুক্ষণ আমরা টাইম স্পেন্ড করলাম। এরপরে আমরা আবার সাদা পাথর, ওই যে ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা হলাম। এক পর্যায়ে ভোলাগঞ্জে যে আমরা বেশ কয়েক ঘন্টা জার্নির পর আবার নেমে পড়লাম। নেমে দেখলাম যে সামনে ভারত বাংলাদেশের সীমান্ত, ওদিকে ওই যে মেঘালয় দেখা যায়। তো এখানেও অনেক মানুষের সমাগম। এখানে বোটে পার হয়ে ওই সাদা পাথরের ওখানে যেতে হয়। তো এখানে আমরা বেশ প্রায় 40 মিনিটের মতো অপেক্ষা করলাম, আধা ঘন্টা থেকে 40 মিনিট। প্রচন্ড রোদ, মানে এত বেশি তাপমাত্রা, 40 ডিগ্রির উপরে হবে, অনেক তাপমাত্রা।
তো অনেকক্ষণ পরে এখানে বেশ একটা ভালো সিন্ডিকেট আছে, বোট সিন্ডিকেট, আট জনের বেশি বোটে ওঠা যায় না। আবার যে বোটে আপনি যাবেন ওপাশে, আবার ওই বোটে আপনাকে ব্যাক করতে হবে। তো আমরা অনেকক্ষণ পরে যে বোটে যাচ্ছি, তো বোটে যাওয়ার সময় আসলে এই দৃশ্যটা সবচেয়ে চমৎকার, মনে হয় যে দেশের বাইরের কোনো জায়গায় আমরা আছি, কাশ্মীর বা এই টাইপের কোনো জায়গা। খুব চমৎকার দৃশ্য এটা, সুবহানাল্লাহ, তা মাশাআল্লাহ, এটা এত চমৎকার একটা দৃশ্য দেখার মতো। তো অনেক কষ্ট লাঘব হয়ে গেল এই দৃশ্য দেখার পরে। আল্লাহ পাকের সৃষ্টি কত যে সুন্দর, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা এক পর্যায়ে এই যে এখানে যে পৌঁছালাম, এখানে সব ওই যে নৌকাগুলো রাখে, হ্যাঁ, নৌকাগুলো এখানে রেখে তারপরে আমাদের মনে হলো যে মরুভূমিতে পা দিচ্ছি, এত বেশি গরম, অনেক বেশি তাপমাত্রা এবং প্রচন্ড রোদ, প্রখর রোদ ছিল। তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমরা অবশেষে চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, সিলেট ভোলাগঞ্জ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার দৃশ্য। হ্যাঁ, এখান থেকে আমরা নৌকা করে পার হলাম ওই পাশ থেকে। এখানে কত মানুষের ভিড় আপনারা দেখেছেন। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, এত সুন্দর একটা মোমেন্ট আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। এপাশে যে ইন্ডিয়া দেখা যায়, আসেন আরো কাছে আসেন। এই যে ইন্ডিয়া দেখা যায়, ইন্ডিয়া, এটা হলো মেঘালয়, হ্যাঁ, এটা মেঘালয় দেখা যায়। তো আল্লাহ তাআলার সৃষ্টি যে কত যে সুন্দর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এত চমৎকার একটা দৃশ্য দেখার সুযোগ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আসলে ভ্রমণ করলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা বেড়ে যায়। এজন্য আমরা সবসময় সুযোগ পেলে ভ্রমণে চলে যাব। এপাশে এই যে সেই কাঙ্ক্ষিত সেই সাদা পাথর, সাদা পাথর, মেঘালয় পাশে পাহাড়, কত চমৎকার দৃশ্য। হ্যাঁ, দেখতে থাকুন আপনারা। ঘোড়ায় কিভাবে উঠতে হয়? কোথায় নিয়ে যান?
মামা, এখান থেকে আমরা সাদা পাথর স্পটে নিয়ে যাই।
আচ্ছা, আচ্ছা।
মধ্যে দিয়ে ছবি করবা, ভিডিও করবা।
আচ্ছা, আচ্ছা।
2-4-5 মিনিট সময় দেওয়া যাবে। আমাদেরকে হাদিয়া 100 টাকা দিবে।
আচ্ছা, আচ্ছা। এখানে কেমন দর্শক হয়?
হ্যাঁ, এখানে ভালো দর্শক হয়, পর্যটকরা আসে।
হ্যাঁ।
ভোলাগঞ্জ, সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর, হ্যাঁ। এটা একটা সৌন্দর্য জায়গা।
হ্যাঁ।
ওরা সবাই আসে, দেখতেছেন এই যে অনেক লোক আসতেছে ঘোরার জন্য।
হ্যাঁ।
খুব একটা ভালো জায়গা, উন্নত জায়গা।
আপনি কত বছর যাবত এখানে?
আমি এখানে আমার ঘোরার বয়স হচ্ছে এখানে 2 বছর হয় নাই।
আপনার বাসা কোথায়? হোম ডিস্ট্রিক্ট কোথায়?
সিলেট কোম্পানিগঞ্জ বাটরাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখানে কত, মানে সব সময় দর্শনার্থী বেশি সমাগম হয় কোন সময়?
শুক্র শনিবার লোকজন বেশি আসে।
Thank you মামা, thank you so much.
ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ভালো। আপনারা দেখলেন যে এই মতো অবস্থায় আমরা আরেকজন মামার সাথে কথা বলবো। মামা, এখানে কেমন আছেন আপনি?
খুব ভালো আছি।
এখানে সবচেয়ে বেশি দর্শক মানে কোন সময়টা বেশি আসে, কোন সিজনে?
এখনের সিজনে আসবো।
এই সময়টা বেশি আছে। সবচেয়ে শুক্রবারের দিনটা বেশি সমাগম হয়।
শুক্রবার, শনিবার দুই দিন।
আচ্ছা, আচ্ছা।
আর অড আওয়ারে কিছু কম আসে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে মামা, thank you আপনাকে। তো আপনারা দেখলেন, হর্স রাইডিং করা যায় এখানে। তো ওনার সাথে কথা বলতেছিলাম। তো এখন আমরা একবারে পাহাড়ের কিনারে চলে আসছি, আমরা এখন গোসল করব।
প্রচণ্ড গরমের মধ্যে এরপরে যে তখন শীতল ঠান্ডা পানি, যখন আমরা ঝর্ণার পানিতে গোসল করলাম, তখন আসলে চমৎকার চমৎকার লাগছিল। আসলে সব মনে হলো যে কষ্ট এই যেন ধুয়ে মুছে ধুয়ে চলে গেল এই ঝর্ণার পানিতে গোসল করার পরে মনে হলো। তো ওখানে সুন্দর একটা সময় কাটালাম বড় ভাইদের সাথে, আমাদের সাথে যারা ছিল সবার সাথে খুব সুন্দর একটা সময় মুহূর্ত কাটালাম।
সাথে আছে আমার ভাই, এখন ভাইকে আর ছাড়বো না, ভাই এখন একটা গান গাবে। ভাই, গানটা প্লিজ, ভাই সামনে যান।
পাখি রে তুই খাঁচা ভেঙে আমার কাছে আয়, চোখের মণি চোখের কাছে না থাকলে মনটায় আমার আকুল হয়ে মরে যেতে চায়। পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখি রে তুই যদি কোনো দিন আমার পাখি আমায় ছেড়ে উড়ে চলে যায়, একা একা রব নিরালায়। পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখি রে তুই।
পাখি রে তুই কবে আমার, সরি, যেখানেতে যাই শুধু তোমায় দেখতে পাই, তুমি ছাড়া সব নেই। কি আলো দেখাইলি আমারে।
হঠাৎ করে আমার ছোট ভাই হুসাইন, ওর সাথে দেখা হয়ে গেল। ও অবশ্য সিলেটে থাকে, তো ওর সাথে দেখা হয়ে গেল, আরো সময়টা আরো বেশি সুন্দর হয়ে গেল ওর সাথে দেখা হলো।